শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি রূপকথা, রূপকথার ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাচ্ছি। আর সকাল আটটা থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে শুরু করলাম। সকালবেলা উঠে কিন্তু আজকে আমি রান্নাবান্নার কাজটা সেরে নিয়েছি। আজকে করব শুধু ঘর গোছানো। রান্নাবান্নার দিকে যেদিন আমি যাই সেদিন আমার এই ঘরের কাজগুলো করে ওঠা হয় না। আর সাথে আছে দু বছরের একটা ছোট্ট মেয়ে। গতকাল রাতেই আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, তাই সকালবেলা তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে রান্নার কাজটা আমি তাড়াতাড়ি করে নিয়েছি। অনেকগুলো জামা কাপড় ছিল, দুই তিন দিন ধরে পড়েছিল, সেগুলোকে ভাঁজ করলাম, কারণ রান্নার পরে এসে তারপরে মাম্মামকে খাওয়ানো, স্নান করানো, ওকে টাইম দেওয়ার জন্য এই কাজগুলোকে আমি করেই উঠতে পারছিলাম না। তো আজকে ঠিক করেছি এই কাজগুলোকে কমপ্লিট করব। ওপরের ঘর দিয়ে নিচের ঘর দিয়ে প্লাস রান্না, এইগুলো একসাথে করা ইম্পসিবল ব্যাপার। আর নিট অ্যান্ড ক্লিনভাবে না করলে যেন মন থেকে শান্তি পাওয়া যায় না। যে কাজটাতে আমি হাত দেবো একদম পরিষ্কারভাবেই করব, নেক্সট টাইম যেন সেই জিনিসটাতে আর হাত দিতে না হয়। আর আমি এখানে দেখো টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। এই টেবিলটাতে আগে কম্পিউটার থাকতো, তখন অনেকটা ধুলো পড়তো, আর এখন আমি টেবিলটাকে পুরোটাই খালি করেছি আর কম্পিউটারগুলো ওপরে শিফট করে দিয়েছি। সংসারের টুকিটাকি জিনিস কিন্তু আমাদের মনে অনেক আনন্দ দেয়, যেমন হাতে করে রাখা বাটি, গ্লাস, কাপ, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু সংসারকে অনেক সাজিয়ে তোলে এবং ফুটিয়ে তোলে। টেবিলটার ওপরে আমি একটা ম্যাট রেখেছি, এটা হচ্ছে মাউস প্যাড। তো আমি এই প্যাডটাকে এখানেই রেখে দিই, এর ওপরেই কিন্তু আমি ল্যাপটপটা রেখে দিই। তবে এই ল্যাপটপটা ওপরেই থাকে, মাঝে মধ্যে আমার দরকারের সময় নিচে নিয়ে আসি। আর এখানে আমার চশমা আর কিছু টুকিটাকি জিনিস, মাম্মামের ওষুধ, এগুলোকে গুছিয়ে রেখে দিই। আর ড্রেসিং টেবিলটা আমার দুদিন অন্তর পরিষ্কার করতে হয়, কারণ এই জিনিসটা পরিষ্কার রাখলে না মন থেকে খুব ভালো লাগে। আর আমি ক্লিপগুলোকে ঠিক এইভাবেই রেখে দিয়েছি, তা না হলে না ছড়িয়ে ছিটে থাকে আর মাম্মাম না একটা দুটো করে নিয়ে ভেঙে ফেলে। সেই জন্য আমি ক্লিপগুলোকে এইভাবে রেখে দিয়েছি যাতে হাতের কাছে আমি চটজলদি পেয়ে যাই। আর এমনভাবে কাজ করা উচিত যেটা সবসময় দরকার লাগে এবং প্রয়োজনীয় জিনিস, সেটা যেন চট করে আমরা পেয়ে যাই, তাই হাতের কাছে রাখা খুবই ভালো। আর এখানে আমি আমার ড্রেসিং টেবিলটা খুব ভালোভাবে মুছে নিয়ে এই জায়গাটাতে ক্লিন করে নিলাম। দেন এবার যাব বাইরে। এই যে হচ্ছে আমার ড্রেসিং টেবিল, এই হচ্ছে টেবিল একদম পুরোপুরি ক্লিন। এবার দরজাটাকে ভালো করে মুছে নেব, কারণ বাইরে মিস্ত্রিরা কাজ করায় দরজাটাই কিন্তু খুব ময়লা হয়। আর যেহেতু ডার্ক চকলেট কালারের কালার করা দরজাটাই, সেজন্য আরও বেশি ময়লা পড়লে ফুটে ওঠে।
আগে আমাদের এই সাইডটাতে জানালা ছিল, সেটাকে যখন বন্ধ হয়ে গেছে তখন আমি এইভাবে একটা ওয়ার্ড্রপ বানিয়ে নিয়েছি, আর যেটা সানমাইকা দিয়ে ডিজাইন করে নিয়েছি, খুব ভালো। এই জন্য কলিং দিয়ে মুছলে খুব চকচক করে। আর এখানে দেখো পর্দাগুলোকে ভালো করে গুছিয়ে রেখে ঘরবাড়িগুলোকে ঝাড় দেবো। এবার ঘরের সমস্ত ধুলোর কাজ এবার কমপ্লিট। এবার ঘরটাকে ঝাড় দিয়ে বাইরে যাব। বাইরে বেশ কিছু কাজ আছে, তারপর দোতলার ঘরটাকেও একটু মুছে নিতে হবে। ডাস্টবিনগুলোকে আমি সার্ফ দিয়ে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, না হলে গন্ধটা যেতেই চায় না। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে এই জায়গাটাতে উবুর দিয়ে রাখছি। যখন জলটা পুরোটাই ঝরে যাবে রান্নাঘরে গিয়ে রেখে দেবো। একটাতে রান্নাঘরে রাখি আর একটা মাম্মামের ডাইপার ফেলার জন্য রেখে দেই। চলে আসলাম দোতলার ঘরে। এখানের এই কম্পিউটার টেবিল বলো, এই যে টুকিটাকি জিনিস আছে এগুলোকে ভালোভাবে ক্লিন করব। আমার মতে বলে যে কাজটা তুমি করবে সেই কাজটা যেন নেক্সট টাইম আর কারোর হাত দিতে না হয়। পরিষ্কার করে কাজ করাটা কিন্তু কোনো অপরাধের না, সময় লাগবে, তবে পরিষ্কার করে কাজ করলে না মন থেকে খুব ভালো লাগে। অনেকেই আছে যারা হুড়োতাড়া করে কাজ করে কিন্তু কাজটা পারফেক্ট হয় না, সেই জন্য আবার নেক্সট টাইম যে কেউ যদি করে কাজটা তখন কিন্তু অবশ্যই কষ্ট লাগবে। তাই তুমি যতটাই কাজ করো ততটাই কিন্তু নিট অ্যান্ড ক্লিনভাবে পারফেক্টলি করা খুবই ভালো।
ঘর বাড়ি আমার মোছা কমপ্লিট, একদম নিট অ্যান্ড ক্লিন করে ঘর বাড়িগুলো সমস্তটাই মুছে নিয়েছি। নিচের ঘর বলো, ওপরের ঘর বলো, কমপ্লিট। এবার যাব বাথরুমে। বাথরুমে গিয়ে আমাদের বাথরুমে যে পাপোশগুলো আছে সেগুলোকে ক্লিন করতে হবে, দেন রোদে দিতে হবে।
বাথরুমের পাপোশগুলোকে নিয়ে চলে আসলাম। আর এখন দেখো একটু ভিজিয়ে নিচ্ছি। আর এই ধরনের পাপোশগুলো কিন্তু মানে জল অ্যাবজর্ব করে নেয়, আর যে কারণে ময়লা জল বলো কাদা জল বলো সেগুলোকে কিন্তু একদম অ্যাবজর্ব করে নেয় আর প্রচণ্ড ধুলো টেনে নেয়, যে কারণে এই পাপোশগুলো খুবই ভালো বাথরুমের জন্য। আর দেখো আমি সার্ফ দেওয়ার পরে একটা হ্যান্ড কাজওয়াইট দিয়ে ভালোভাবে আমি ডলে নিচ্ছি, আর কতটা কাদা জল এর ভিতর থেকে বেরোচ্ছে। আর আমি কিন্তু সপ্তাহে এই কাজটা করি, সপ্তাহে বলো তিন চার দিন পর পর বলো, আমি কিন্তু পাপোশগুলোকে এইভাবেই ক্লিন করে নিই। আমি যখনই দেখি যে পাপোশগুলো ময়লা হয়েছে আমি তখনই কিন্তু ক্লিন করে নিই। ঘরের ভিতরে বেশ কিছু পাপোশ ছিল, সেগুলোকে রোদে দিলাম। দেন বাথরুমের পাপোশগুলোকে জল ঝরানোর জন্য এই জায়গাটাতে ঝুলিয়ে দিলাম। আর এগুলো না শুকাতে খুব একটা লেট হয় না, তাড়াতাড়ি জল ঝরে গেলে শুকিয়ে যায়। তারপরে দোতলা ঘরে পাপোশটা পেতে দিলাম। আর এই সাইডে কম্পিউটারের সামনে এই ম্যাটটাকেও ভালো করে পাতিয়ে দিলাম। তো এই জায়গাটা পাতিয়ে রাখলে না পায়ে খুব একটা ঠান্ডা ওঠে না, তবে নিচের ঘরেও আমাকে কার্পেট পাততে হবে।
এই দেখো, এখানে দিলে এটা কমে যাবে, বুঝছো?
এখানে আমি ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। নেক্সট এদিকে দেখো জল গরম হচ্ছে মাম্মামের জন্য। মাম্মাম আগের দিন পড়ে গেছিলো আর মাথায় লেগেছে খুব, সেই জন্য একটু বরফ দিচ্ছি, ফোলাটা একটু বাড়ছে। মাম্মামকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমি স্নান করে নিলাম। এখন দুপুরে লাঞ্চ করব। আর লাঞ্চে তো তোমাদের বললামই যে পালং শাক করেছি, আলু ভেজেছি, একটা কাঁচা লঙ্কাও নিয়েছি আর মুসুরির ডাল। মামামের যেহেতু শরীরটা খুবই খারাপ, সেজন্য ওর কাছে সবসময় আমাকে থাকতে হচ্ছে, তাই যতটা পারছি সংসারের কাজগুলোকে গুছিয়ে রেখে মামামের কাছে যাচ্ছি। ও একটু পরেই উঠে পড়বে, তারপরে ও আমাকে ছাড়া আর কারুর কাছে যাবে না। সন্ধেবেলায় দেখো এই সাইডে জানলাটা বন্ধ করে দিচ্ছি, নাহলে খুবই ঠান্ডা ঢোকে। আর আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, খুবই গাছপালা, তো সেজন্য হাওয়া ছাড়ে আর ঠান্ডাটা খুব ভালোভাবে পড়ে গেছে। এখন সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি, তারপরে চলে গেলাম মামামের জন্য দুধ করার জন্য। আর দুধটা খাইয়ে এখানে আমি চা বসিয়ে দিয়েছি, এখানে আমি চা খেয়ে নেব। আর লিকার চা খেতে সন্ধেবেলা সত্যিই খুব ভালো লাগে। আজকে আর হরলিক্সটা খেলাম না। মাম্মাম কিন্তু ওর ঠাম্মির কাছে আছে, আর আমি এখানে চা করে সবাইকে দিলাম। নেক্সট আমি চা খেয়ে নেব। এইভাবেই আমি আজকে পুরো দিনটা কাটালাম। আপনারা কোথার থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।